antarctica র বরফে ঢাকা বিশাল প্রান্তরে চলছে এক গোপন যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ ট্যাঙ্ক বা বন্দুক নিয়ে নয়, এটি একটি নীরব যুদ্ধ, যেখানে এক পাশে রয়েছে বিশ্বজুড়ে পরিবেশ রক্ষাকারী সংগঠন আর অন্য পাশে রয়েছে বিশালতার বাণিজ্যিক চাহিদা, তিমি মাছ শিকারের অন্ধকার জগৎ। রহস্যচক্রের এই পর্বে আজকে আমরা জানব কেন দক্ষিণ মহাসাগরের তিমি শিকার এত আগ্রহ, এই যুদ্ধের পেছনে গোপন রাজনীতি কি, আর কিভাবে কিছু সাহসী মানুষ এই গোপন যুদ্ধের ফ্রন্টলাইনে লড়াই করছে। antarctica পৃথিবীর সবচেয়ে দুর্গম ও রহস্যময় স্থান। এখানে মানুষের বসবাস নেই, নেই কোনো শহর কিংবা রাস্তা। কিন্তু এর বরফ জমা সাগরে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে বড় কিছু প্রাণী, তিমি মাছ। এখানে প্রতি বছর হাজার হাজার তিমি আসে খাদ্যের খোঁজে, কারণ antarctica র পানিতে থাকে ক্রিল, অর্থাৎ ছোট মাছ, চিংড়ি সদৃশ প্রাণী, যেগুলো তিমির প্রধান খাদ্য। কিন্তু এই তিমিদের ঘিরেই গড়ে উঠেছে এক বিশাল আন্তর্জাতিক সমস্যা, whale hunting বা তিমি শিকার। তিমি শিকারের ইতিহাস শত বছর পুরনো। একসময় তিমির তেল ছিল বাতির জ্বালানি, আর তাদের মাংস, হাড় ও চামড়া ছিল বাণিজ্যের সম্পদ। 20 শতকের মাঝামাঝি সময় তিমি শিকার এক ভয়াবহ মাত্রায় পৌঁছায়। 1986 সালে ইন্টারন্যাশনাল whaling কমিশন IWC তিমি শিকারের উপর একটি মোরাটোরিয়াম অর্থাৎ নিষেধাজ্ঞা জারি করে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, তারপরও এই শিকার সম্পূর্ণ বন্ধ হয়নি। জাপান, নরওয়ে, আইসল্যান্ড এই দেশগুলো বৈজ্ঞানিক গবেষণা বা কালচারাল এক্সাম্পশন এর নামে আজও তিমি শিকার করে চলছে। জাপান হচ্ছে এই গোপন যুদ্ধের প্রধান খেলোয়াড়। তারা বছরে শত শত তিমি শিকার করে দক্ষিণ মহাসাগরে, বিশেষ করে antarctica র কাছাকাছি অঞ্চলে। তাদের যুক্তি, এটি গবেষণার জন্য প্রয়োজন, এটি ঐতিহ্যবাহী খাবারের অংশ। কিন্তু বাস্তবতা হলো, এই গবেষণার তিমিগুলো পরে বাজারে মাংস হিসেবে বিক্রি হয়। 2019 সালে আন্তর্জাতিক চাপের মুখে জাপান IWC থেকে বেরিয়ে আসে এবং বলে, আমরা এবার নিজস্ব নিয়মে তিমি শিকার করব। এটাই শুরু হয় সিক্রেট whale ওয়ার, যা এখনও চলছেই। এই যুদ্ধের আরেক প্রান্তে রয়েছে একটি পরিবেশবাদী সংগঠন, sea shepherd. তাদের মিশন একটাই, whales must be protect at any cost. 2000 সালের পর থেকে sea শেপার্ডের জাহাজগুলো নিয়মিতভাবে জাপানের শিকারী জাহাজগুলোর পিছু নেয়। তারা চেষ্টা করে তিমি শিকারে ব্যাহত করতে, কখনো পানিতে রং ছুড়ে, কখনো শিকারী জাহাজের পথ আটকিয়ে, এমনকি মাঝে মাঝে জাহাজে ধাক্কাও খায়। এটা একটি রীতিমতো naval cat and mouse game, সমুদ্রের মাঝখানে বরফের মধ্যে বিপজ্জনক পরিবেশে। অনেকেই একে বলে the whales war. এটি নিয়ে তৈরি হয়েছে বহু ডকুমেন্টারি, এমনকি নেটফ্লিক্স সিরিজ। তিমি শুধু বিশাল আকারের প্রাণীই নয়, তারা হলো সমুদ্রের ইকোসিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ। তিমির বিষটা সমুদ্রের ফাইটোপ্লাঙ্কটনকে সাহায্য করে বেড়ে উঠতে, যেগুলো আবার কার্বন ডাই অক্সাইড শোষণ করে, পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। অর্থাৎ তিমি রক্ষা মানেই জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই, সমুদ্রের স্বাস্থ্য রক্ষা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ নিশ্চিত করা। 2020 সালের পর থেকে জাপান ও antarctica য় তিমি শিকার করে না, তবে শুধুমাত্র নিজস্ব জলসীমায় sea shepherd এখনও সক্রিয়। তবে তাদের কিছু নীতি পরিবর্তন হয়েছে। তারা এখন সচেতনতা তৈরি, মিডিয়া এক্সপোজার ও আইনি পথেই লড়াই করছে। কিন্তু অনেকেই মনে করেন এই যুদ্ধ এখনো শেষ হয়নি। Climate change, illegal whaling, commercial demand সবকিছু একসাথে তিমিদের অস্তিত্বের হুমকি মুখে ফেলেছে। তিমি শিকার এখন আর শুধু এক প্রজাতির বিপন্নতার গল্প নয়, এটা মানবজাতির লোভ, পরিবেশ বিরোধী নীতিমালা আর আশার প্রতীক কিছু মানুষের গল্প। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, silence is not peace, যখন সমুদ্রের নীরবতা এক গোপন যুদ্ধের শব্দে চাপা দেয়। আপনি কি ভাবছেন এই whale ওয়ার নিয়ে জাপান ঠিক করছে নাকি sea shepherd? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো তিমির মতো বিপন্ন হয়ে পড়ছে সমুদ্রের আর কোন প্রাণীর। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।